মিস্ত্রি এসি লাগাই দিয়া যাক, তোর মার চিকিৎসা করা লাগবো না, তোর মা মরে যাক। সুন্দরী বউ কইছে গরম সহ্য হয় না, দেড় লাখ টাকা দিয়া এসি এনে দিছস, অথচ মার চিকিৎসা করস না, মার ডাক্তার দেখাস না,
দেখো আব্বা, মায়ের চিকিৎসা পিছে অনেক টাকা আমি খোয়াইছি, আমি বুঝে গেছি মা বাঁচবো না। এখন মায়ের চিকিৎসা পিছে যত টাকা খরচ করবো না সব টাকাই লস।
সব টাকা লস। মার পিছন টাকা খরচা করছ, সব টাকা লস। হ্যাঁ, সব টাকা তো লস, সব টাকা তো লস, শয়তানের বাচ্চা, সব টাকা লস।
হ্যাঁ সব টাকাই লস।
এই এই দিন দেওয়ার লাগে তোর আমি বড় করছি, তোর লেখাপড়া করাইছি, বোর কথা হই না, দেড় লাখ টাকা দিয়েছি আনতাছস, আর মার চিকিৎসা করবি টাকা ভাঙতাছস, লস। ও তোর মা বিনি চিকিৎসায় মরে যাক, আর বউর আছে না এসির বাতাস খাওয়া, এসির বাতাস খাওয়া।
দেখো আমি তোমার পিছে তোমার বউয়ের পিছে অনেক টাকা খরচ করছি, আর একটা টাকা খরচ করতে পারবো না।
অনেক টাকা খরচা করছিস না, আর টাকা খরচ করা লাগবো না, আমার বড় চিকিৎসা করা লাগবো না। আর এই যে এসি আনছিস না দেড় লাখ টাকা দিয়া, বউর এসির বাতাস খাওয়াবি, আমার বাসা থেকে বাইরে গিয়া এসি লাগা যা।
উফ, বাইরে অনেক গরম। এই এক গ্লাস ঠান্ডা পানি না দাও তো,
কি বললা?
এক গ্লাস ঠান্ডা পানি না দাও।
তোমার পানি তুমি এনে খাও, পারবো না আমি।
এটা তুমি কেমন কথা বললাম? সারাদিন অফিস করে বাসায় আসলাম, এক গ্লাস ঠান্ডা পানি চাইছি, তাও তুমি দিতে পারবো না?
না পারবো না, নিজেটা নিজে নিয়ে খাও।
পারবো না কেন? তুমি এমন করতেছো কেন বুঝলাম না।
কেমন করবো তোমার সাথে? হ্যাঁ, সারাদিন তো এসি তলে থাকো, অফিসের ভিতরে টের পাও না। আমি যে সারাটা দিন গরমের ভিতরে কেমন থাকি চিন্তা করছো একবার? আমার শরীর জ্বলে গরমে।
খালি যেত গরম গরম করতেছো, ঘরে তো ফ্যান আছে চব্বিশ ঘন্টা চলে, হয় না তোমার?
না হয় না, আমার লাগবে এসি, এসি না দাও। যতদিন এসি নাই না দিবা ততদিন তোমার সাথে কোনো কথা নাই। কতদিন ধরে একটা এসি না দাও, এসি না দাও, এসি না দাও না যোগ্যতা তোমার হয় না। না
এই যে দুই দিন পর পর এসি নিয়ে দাও, এসি নিয়ে দাও, একটা এসি কত টাকা দাম তুমি জানো?
দাম দাম আমি কি করবো? হ্যাঁ, আমার এসি লাগবো মানে আমার এসি না দিতে হইব। দাম দাম আমি কি করবো?
আচ্ছা ঠিক আছে, এই বছর তো গেছি, সামনের বছর তোমার এসি নিয়ে দিব আমি।
সামনে বছর?
হ্যাঁ সামনের বছর এসি নিয়ে দিব।
তাহলে তুমি আমার সাথে সামনে বছর এসে কথা বলো, সামনে বছর এসে খাইও। তোমার সংসারের কোনো কাম আমি করতে পারবো না যতদিন না এসি লাগাই দিবা। সামনের বছর যদি আয়না লাগাই দাও তাহলে সামনের বছরই তোমার সংসারে কাম করবো, এর আগে পারবো না কোনো কিছু করতে। নিজেটা নিজে কইরা খাইবা।
আচ্ছা ঠিক আছে, শোনো তুমি, তোমার আমি একটা স্ট্যান্ড ফ্যান এনে দিব, তুমি আবার তোমার এক গ্লাস ঠান্ডা পানি এনে দাও, যাও।
Stand fan, স্ট্যান্ড ফ্যান তোমার চান্দির উপরে লাগাই রাখো, আমার এসি লাগবো।
হ্যাঁ স্ট্যান্ড ফ্যান তো দেখো তুমি আমাকে একটা কথা বলো না, একটা স্ট্যান্ড ফ্যান এনে দিব, তোমার স্বামী রেখে তুমি ঘুমায়ও।
I stand fan আমি কি করবো? হ্যাঁ, এসি লাগবো, তুমি কি বাংলা কথা বুঝো না?
আচ্ছা ঠিক আছে,
গরম আমি মরে যাই, আমার লাগবো ঠান্ডা বাতাস।
আরে শোনো না,
হ্যাঁ, আমার ফ্যান আইনা দেবো।
কালকে কালকে তোমরা সাথে করে নিয়ে এসি কিনে দেবো। এখন তুমি আমার এক গ্লাস ঠান্ডা পানি খাও, বুঝছো?
এটা কি সত্যি কথা কইছো?
আরে হ্যাঁ, আমি কি তোমার সাথে, না না আমি কি তোমার সাথে মিথ্যা কথা বললাম?
না কালকে আবার কইবা টাকা ম্যানেজ করতে পারিনি?
তুমি আমার লক্ষ্মী শোনাবো, কালকে এনে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে নিয়ে যাবা, আমি চয়েস করে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। ওকে
ঠিক আছে, তোমার আমি ঠান্ডা শরবত বানিয়ে দিতেছি। হ্যাঁ আসো।
আচ্ছা চলো।
বাবা অফিস আইসস?
কে তুমি দেখো না অফিস থেকে আইছি।
বাবা তোর মার অবস্থা তো বেশি ভালো না, হাসপাতাল নিতে হইব।
দেখো আব্বা, আমি মায়ের ডাক্তার দেখাতে পারুম না, আমার হাতে কোনো টাকা পয়সা নেই। এই তোমার বউ এই গরম আইসি তো বলতেছে আমার একটা এসি কিনে দিত, আমি একটা এসি কিনে দিতে পারতাছি না। আমার সুন্দরী বউটা গরমে ঘামায় কালো হয়ে যেতেছে, আমি একটা এসি কিনে দিতে পারতাছি না। আর আমি মানে চিকিৎসা করাবো, আমার তো কোনো টাকা পয়সা নাই, আর দিতে পারবো না।
কি কস, গরম তো আমার এরকম বেশি না। ও ঘরের চার পাঁচটা ফ্যান চলতেছে, ঠান্ডাই তো আছে, এসি লাগবো কে?
তা আপনাদের এত দুদিন পর পর ওষুধ লাগবো কে, চিকিৎসা লাগবো কে? আপনার বউ তো বুড়ো হয়েছে, দুদিন পর এমনি মরে যাবো গা।
বোমা গরমের সাথে এটা তুলনা দেও না, তোমার শাশুড়ি বুড়া মানুষ, অসুস্থ মানুষ, চিকিৎসা করতে হইব না?
এত দুদিন পর পর চিকিৎসা করতেছে, এত সুস্থ হইতো না। সুস্থ যদি ওর থাকতো তাহলে এতদিন হয়ে যেত গা। এ বুড়িলে মরবো, মরণের টিকিট আয়া পড়ছে, সময় গণে আইছে, এর লেগে সুস্থ হয় না।
বোমা কথা ঠিক করে বললো কিন্তু তুমি, আমি তোমার শ্বশুর।
ঠিক করে বলতাছি। তো কি হয়েছে? আমি সুস্থ মানুষ, গরমে অসুস্থ হয়ে যেতেছি কে, তাতে কারো কিছু আহে যায় না, একটা এসি লাগাইতে পারবো না না? আর আপনার অসুস্থ বোর কথা হলো এখন দুদিন পাবো, যেটা কিনা দুদিন পর মরে যাবো কেমনি? আয় আহ তো চলো। আচ্ছা ঠিক আছে,
আর দেখো আব্বা, তোমার বউ গরমে অসুস্থ হয়ে যাইতাছে, আমিও গরমে অসুস্থ হয়ে যাইতাছি। তুমি যাও, আমি গিয়া ফার্মেসি থেকে ওষুধ এনে দিব, এগুলো তুমি মারে খাওয়ায়ও।
আয় আসো তো।
সন্তান বোন এসে কিনে দিব আর নিজের মায়ের ফার্মেসিতে ওষুধ এনে দিব। আহ
কি ব্যাপার আব্বা, গেট খুলতে এতক্ষণ লাগে?
ওই বৌমা, ওই যে তোমার শাশুড়ি শরীরটা বেশি ভালো না, ওই মাথায় একটু তেল দিয়ে দিতেছিলাম, এটা দেরি হয়েছে আর কি।
আজ এরকম নেই পড়ে থাকেন। আই আপনি যান, মিস্ত্রি তাড়াতাড়ি পাঠিয়ে দিন।
কি রে বাবা, এসি আনছস? তুই না করলে তোর তো টেয়া নাই।
আপনারা কম লাগবো, টাকা আছে নাকি নাই? এত কথা বলেন কেন? এগুলো ভিতরে নিয়ে আসেন দুইটা।
ধরেন আমার সাথে ঠেলার মতো দাঁড়িয়ে রয়েছে, এমনি ধরেন ধরেন না কে স্যার এসেছেন ঠেলার মতো ধরেন। আপনি এবারে কাজের লোক না?
জানি মারো বাবা, আর তুমি জানো আমি এবার কাজের লোক,
কাজের লোক তো আপনি
আমি কাজের লোক,
দেখতে তো দেখা যায় কাজের লোকের মতো।
আমার পোলা, আমি ওর বাপ।
ও ঠিক আছে কাকা, সরি। ধরেন ধরেন। আচ্ছা না পারলে আমি নিতেছি কাকা।
ধরো ব্যবহার সুন্দর করে, বুঝছো?
এই জায়গাতে রাখেন, আস্তে, একদম আস্তে রাখেন। দেড় লাখ টাকা এসির দাম, কিছু হয় না যেন। হ্যাঁ নিয়ে আসেন আরেকটা, যান চালু যান। টাকা থাকে চেহারার দিকে ধরো তো, ঠিক করে রাখতে পারো না। তোমার বাপ একটা কাম করলে মনে করো ওটার আরেকজন করণ লাগে।
আরে দেখা কাজ করেন না,
দেখি তো করতেছি বৌমা, কিছু হইব না।
আপনি তো আমার ধাক্কা মাইকা ঢুকে যেতেছেন ভিতরে।
তুমি আর পিছে খারাপ হয়েছে, দেখছো কত ভারী জিনিস ধরছি আমি, আমি বুড়া মানুষ, আমি পারি?
আচ্ছা ম্যাডাম, আমার টাকাটা দিয়ে দেন।
এটা তো
আরেকশো টাকা দেন চা নাস্তা খাওয়ার লেগে।
তোমার দুইশোটাই বেশি দিয়েছে আরো।
আরেকশো টাকা দেন না স্যার।
হ্যাঁ নাও, যা দিছি তাই নাও।
যাই মিস্ত্রি চালু করে পাঠান, যান।
ঠিক আছে ম্যাডাম, আসি, আসসালামু আলাইকুম।
উফ, এতদিন গরমে যে পরিমাণ কষ্ট করছে, আমার তো আবার গরম সহ্য হয় না। তোমার লগে চিলেতে চিলেতে এসি ডান্স, এবার একটু শান্তিতে ঘুমাইতে পারবো আর থাকতে পারবো।
বাবারে তুই না করে তোর কাছে টাকা টাকা নাই, তোর মা ঘরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে কয় মাস, তিন মাস হয়ে গেছে গা, ডাক্তার দেখাইতে পারতাছিস না, টাকা পয়সা নাই, আর দেড় লাখ টাকা দিয়েছি আনলি।
এত কথা কম লাগবে আপনারে? হ্যাঁ, আপনার কখন বয়স হচ্ছে, আর কত বাঁচতেছেন আপনারা? চিকিৎসা করলেও মরবো, না করলেও মরবো, হুদাহুদি টাকা দিয়ে আর পেছনে ভাঙবো? হ্যাঁ, আর গরমে মরবো আমি না?
ও, তার মানে তোদের কাছে তোর মার চেয়ে এসির দাম মূল্য বেশি নাকি?
যেই গরম পড়ছে ওর মার থেকে এসিটা সব থেকে বেশি দরকার, বুঝেন নাই?
কি রে বাবা, তুই কোনো কথা হস না?
কি কইব?
হ্যাঁ তুই কি বোবা, কথা বলতে পারস না?
আর কি কইব? আয় বউ ভাই কথা কইতে পারে না। আর আমার ঘরে আমি এসি আনবো না কি করবো আপনার জিগামো? হ্যাঁ,
কারণ সারাটা রাত তোর মা চিল্লাচিল্লি করছে, পেটে ব্যথা, মাথা ব্যথা, আমি একটু ঘুমাইতে পারি নাই। মাল লাগে মায়া লাগে না, বউ কইছে এসি লাগবো, বাস ফুট করে গেছি দেড় লাখ টাকা দিলে এসেছ।
তো আপনাগুলো আনবো? হ্যাঁ, তো কি করব?
আমরা এসির কথা বলি নাই বৌমা, আমার বউটা অসুস্থ, তোমার শাশুড়ি অসুস্থ,
আর কত টাকা ভাঙবো আপনার বোর পিছনে? হ্যাঁ, এ পর্যন্ত কম টাকা ভাঙছে? রাক্ষসের মতো ওষুধ খায়, তারপর তো সুস্থ হয় না, আর কি করব?
ওষুধ রাক্ষসের মতো খায়।
তো খায় না।
এটা হয়েছে তো, বাদ দাও না।
কি হয়েছে?
তুমি চাইছো যেটা সেটা তো করছি, এসে তাই নিয়ে দিছে।
ও এখন তোমার বাপেরা তোমার মারের নাচমু মাথায় করে না? আপনি কানের সামনে পাচাল পারেন না তো, এমনি গরমে মাথা মাথা গরম হয়েছে। আপনি যান ভিতরে যান। I phone দাও না মিস্ত্রি, এখন আসে না কেন?
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি।
হ্যাঁ ফোন দে, মিস্ত্রি এসি লাগাই দিয়া যাক, তোর মার চিকিৎসা করা লাগবো না, তোর মা মরে যাক। সুন্দরী বউ কইসা গরম সহ্য হয় না, দেড় লাখ টাকা দিয়া এসি না দিছস, অথচ মার চিকিৎসা করস না, মার ডাক্তার দেখাস না,
দেখো আব্বা, মায়ের চিকিৎসা পিছে অনেক টাকা আমি খোয়াইছি, আমি বুঝে গেছি মা বাঁচবো না। এখন মায়ের চিকিৎসা পিছে যত টাকা খরচ করব না সব টাকাই লস।
সব টাকা লস। মার পিছন টাকা খরচা করছ, সব টাকা লস। হ্যাঁ সব টাকা তো লস, সব টাকা তো লস।
হ্যাঁ সব টাকাই লস।
শয়তানের বাচ্চা, সব টাকা লস। এই এই দিন দেওয়ার লাগে তোর আমি বড় করছি, তোর লেখাপড়া করাইছি, বউর কথা হই না দেড় লাখ টাকা দিয়েছি আনতাছস, আর মার চিকিৎসা করবি টাকা ভাঙতাছস লস। ও তোর মা বিনি চিকিৎসায় মারা যাক, আর বউর আছে না এসির বাতাস খাওয়া, এসির বাতাস খাওয়া।
দেখো আমি তোমার পিছা তোমার বউয়ের পিছনে অনেক টাকা খরচ করছি, আর একটা টাকা খরচ করতে পারবো না।
অনেক টাকা খরচা করছিস না, আর টাকা খরচ করা লাগবো না, আমার বড় চিকিৎসা করা লাগবো না। আর এই যে এসি আসছিস না দেড় লাখ টাকা দিয়া বউর এসির বাতাস খাওয়াবি, আমার বাসা থেকে বাইরে গিয়া এসি লাগা যা, এটা আমার বাড়ি, আমি এখনো বাচ্চা আছি।
কোনটা তোমার বাড়ি? এটা আমার বাড়ি। তুমি আর তোমার অসুস্থ বউ হলে আমার বাসা থেকে বাইরে যাও,
তোর বাড়ি এটা, এটা তোর বাড়ি? হ্যাঁ, এটা বাড়ি করে দেখছো জীবনেও? মার চিকিৎসা করতেছস, পাঁচ দশ হাজার টাকা ভাঙতাছস, এটা লস হইতেছ তোর লস। ও দেড় লাখ টাকা দিয়া বউরে এসে এনে দিছস। বাইরে আমার বাড়িতে, আমার বাড়িতে বাইরে গিয়া তোর রুম ভাড়া করে ওই রুমে এসি লাগাইয়া তোর বউরে বাতাস খাওয়াবি, তোর সঙ্গে করে যা।
তোমরা বাইরে যাও। এই বাসায় আমি আমার বউ থাও আর এসির বাতাস খামো, তোমরা বাইরে যাই থাও।
বাবা রে বাবা, কই যাবো আমি? হ্যাঁ কই যামু?
তুমি কিন্তু বেশি বেশি কথা চাপবা।
বেশি বেশি আমি করতাছি না, বাধ্য করছস তুই। আর তোর আমি জন্ম দিছি, আমার ভুল হইছে হন, আমার সন্তান। এই যে মা দশ মাস দশ দিন ধরে গর্ভে ধারণ করছে, বুকের দুধ খাওয়াইছে, বড় করছে, আজ সেই মা তিন মাস ধরে বিছনায় পড়ে রয়েছে, দুই কা দুই কা মরতাছে। হ্যাঁ মা, একদম কথা বলবো না তুমি, একদম কথা বলবো না, এর বাপ ছেলে কথা বলতেছি।
চিকিৎসা করছে না,
আর তুই সেই মার দিকে না তাকাইয়া, মার চিকিৎসা না কইরা, হ্যাঁ দেড় লাখ টাকা দেয়া এসি লইছে, বউর কথা হই না, বউ গরমে অস্থির হয়ে যেতেছে গা। হ্যাঁ
কা চিকিৎসা করাই নাই এতদিন তো ভুগছে মাই বিছানা ভরে, আমি চিকিৎসা করাই নাই এটা দিয়া।
কয়টা ভাঙছস তুই?
বুঝলাম না তুমি কেন বারবার আমার সুন্দরী বউর সাথে তোমার বউয়ের তুলনা দিতেছো? তোমার বউ তো মেয়াদ শেষ, বুড়ো হয়ে গেছে।
কি বললি? আমার বউর ডেট ফেল, মেয়াদ শেষ, ভুলে যাইস না। এই মহিলাই তোর দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, বুকের দুধ খায় তোর বড় করছে, মানুষ তো মানুষ করছে, তোর মানুষ করতে গিয়ে ডেট ফেল হয়ে গেছে, বুঝতে পারছস?
আমি মনে কম কষ্ট করছি, বড় হইছে হইতে তোমাকে সবাই খাওয়াইতাছি পড়াইতেছি পাল্টাছি, আর চিকিৎসা সব টাকা আমি দিতেছি, তারপর মন পাই না তোমাকে আমি।
আর লাগবো না, বহুত করছস, আর লাগবো না। আমি বুঝে গেছি তুই আমার কেমন সন্তান, আমি বুঝে গেছি তুই আমার সন্তান নাই, তুই বউর বউ যেটা কয় ওইটি তোর কাছে ভাল লাগে।
এত কিছু কর আপনাদের জন্য কোনো সমস্যা নেই, তাতে আমার জন্য একটা এসি আনছে এখন না।
যা, আর কিছু লাগবো না, টাকা পয়সা লাগবো না, তোর মা চিকিৎসা করার লাগবো না, লাগলে আমার বাড়ি বিক্রি কইরা আমার বউর চিকিৎসা আমি চালামু, আমার বাসা থেকে বাইরে হয়ে যা, এটা আমার বাড়ি।
বাড়ি বিক্রি করবেন মানে? আপনারা বললে তো বাড়ি ওই পাইব।
কে মরলে পাইবো, এখন তোর মরি নাই আমি।
আল্লাহ, কি হইছে?
কি হইছে? তুমি উঠে লাগে লিগা?
এমন চিল্লা চিল্লি করতেছো কেন?
চিলে চিলে কিলে করতাছি? এই যে তোমার পোলা সুন্দরী বউয়ের লেগিয়া তোমার দিকে টাকা করাইয়া দেড় লাখ টাকা দিয়েছে কিনা লইছে, এ ফিরবা করে খাইবে বউরে, বউর গরম সহ্য হয় না, অথচ মার দেখি খেয়াল নাই, বুঝছো? এটা চিল্লাচিল্লি করতাছি আমি, আর কইতেছি আমার বাসা থেকে বাইরে গিয়া তুই এসি লাগা,
থাক, আমার চিকিৎসা লাগবে না, আমার চিকিৎসা লাগবে না।
আমি তোমার চিকিৎসা করাবো, আমি তোমার স্বামী, লাগলে আমার বাড়ি বিক্রি করে দিমু, সেই টাকা দিয়ে আমি তোমার চিকিৎসা করামু, এমন সন্তান আমার দরকার নাই। এই কারো গিয়া ওই দিন তোর বউ লইয়া এসি নিয়ে বাইরে আমার বাড়িতে, হ্যাঁ
এই অনেক অপমান সহ্য করছি, আর না, চলো আমার বাপের বাসায় যাবো। আরো দুইটা এসি অর্ডার দাও।
ওই যা বাপের বাড়ি নিয়ে যাইতেছে, আর শ্বশুর বাড়ি গেলাম হয়ে যাবি গা। আমার বোন এটা কিনছস ওরে কয়ে দিছে, আর শাশুড়ি কিনে দিয়েছি একটা, তোর শালারে কিনে দিয়েছি একটা। বাহ, আমার সমস্যা নাই তো, আমার সমস্যা নাই, সমস্যা তো আমার বোন লইয়া আমার চিকিৎসা করে দিতে পারবো না,
তো দিবা, আপনার সমস্যা কি? আমি এসি ফোন দাও, ফোন দাও, দিয়া বলো এগুলো আমার বাপের বাসায় নিয়ে আসতে। আসো।
যা
আবার ঠিক আছে, আমি চলে যাইতাছি, তবে একটা কথা বলে যাইতাছি, বুড়া বয়সে যখন মরবা মাটি দেওয়ার লোকটাও তুমি পাইবা না।
লাগবো না তোর মতো পোলার মাটি আমার খবর দেওয়া লাগবো না, আল্লাহ ব্যবস্থা করবো, যার কেউ নাই তার আল্লাহ আছে। যা,
এই তুমি ফোন দাও তো তাড়াতাড়ি, এই বাসা থেকে এসি বের করতে বলো।
কি বলতেছো তুমি? না, আমার পোলারও বাইর করো না বাবা, তুই যাইস না বাবা।
চলো। ঢং করে বুড়ি মরতেও পারে না।
কোনো কথা বলবো না, যাক। এটা প্রাপ্য।
আমার
তুমি কি মনে করছো তুমি ধুইকা ধুইকা মরতাছো, তোমার চিকিৎসা করার টাকা নাই, অত দেড় লাখ টাকা দিয়ে এসি লয়ে আইছে। চলো
আমার একটা মাত্র ছেলে, তুমি এভাবে বাইর করে দিলা।
চলো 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 তুমি আসো।